বহুদিন পর ইন্ডিয়া এবার জাত মতো মাইনকা চিপায় পড়ছে এবং মাইনকা চিপায় পড়েছে সেই লেভেলের মাইনকা চিপায়, এবং এই মাইনকা চিপা থেকে তার আর বের হবার মতো আপাতত কোনো উপায় মনে হয় তারা বের করতে পারবে না। মাইনকা চিপায় কিভাবে পড়লো সেটা আমি বলছি, এবং এটা পড়েছে হচ্ছে বাংলাদেশে যে মানবিক করিডোর দেওয়া হচ্ছে আরাকান আর্মিদের, সেইটাকে কেন্দ্র করেই মাইনকা চিপাটা ফাইনাল গেমে তারা চিপা খাইছে। কিভাবে পড়লো এটা সেটা আমি বিস্তারিত আলাপ করব, সেজন্য ভিডিওটা একটু বড় হয়ে যেতে পারে। যারা এই আলাপ পছন্দ করেন না তারা এখনই স্কিপ করতে পারেন ভিডিওটা, তবে যারা শুনবেন তাদের হয়তো তথ্যভিত্তিক কিছু কথা তাদের কাছে যেতেও পারে। আচ্ছা, গল্পটার একটু পিছন থেকে আসি। ইন্ডিয়া কিভাবে মাইনকা চিপায় পড়েছে। চীনকে দমনের জন্য আমেরিকা এই অঞ্চলে একটি নৌঘাঁটি করতে চায়, সেটা আপনারা অনেকেই জানেন, এবং দীর্ঘদিন ধরে আমেরিকা এই প্রসেসের মধ্যে ছিল এবং আমেরিকা বারবারই ভারতকে বলেছে যে তাদের এই চীনকে দমন করার জন্য এখানে একটি নৌঘাঁটি করার দরকার। তো ভারত এই বিষয়টা ঠিকই বুঝতে পেরেছে যে আজকে চীনকে দমনের জন্য আমেরিকা যে নৌঘাঁটিটা করবে, ভবিষ্যতে সেই ঘাঁটি দিয়েই তারা ভারতকে দমন করবে, যে কারণে ভারত কখনো নৌঘাঁটির বিষয়ে রাজি হয় নাই এবং আমেরিকাকে বারবারই বুঝিয়েছে যে আমি তুমি সহ চার দেশের এখানে যে সীমান্ত রক্ষা এবং সন্ত্রাস দমনের জন্য যে টিম আছে, আমরা একসাথে কাজ করছি, সেটাই যথেষ্ট, আমার দেশ যথেষ্ট, তোমার যখন যে সাহায্য লাগবে তা আমরা করতে প্রস্তুত আছি, তোমার নৌবাহিনীর একটা দুইটা জাহাজ দিয়ে মাঝে মাঝে এদিক দিয়ে চক্কর দিয়ে গেলেই বিষয়টা ঠিক থেকে যাবে। এইভাবে ইন্ডিয়া আমেরিকাকে বোঝানোর চেষ্টা করেছে এবং দ্বিপাক্ষিক আলোচনার মধ্যে আমেরিকা এর বেশি আর আগাতে পারে নাই। তখন আমেরিকা দেখলো যে ভারতের সাথে আলোচনা করে এটা আগানো যাবে না, ওই অঞ্চলে একটি নৌঘাঁটি করার জন্য পরবর্তী বেস্ট এরিয়া হলো সেন্ট মার্টিন, তাহলে বাংলাদেশ, বাংলাদেশের সাথে আলোচনা করতে হবে। তারা বাংলাদেশের সাথে এই বিষয়ে আলোচনা করে এবং আপনারা শুনেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবারই সেন্ট মার্টিনের নৌঘাঁটি সেন্ট মার্টিন দিয়ে দেওয়ার ইস্যুটা বলেছেন, সত্য মিথ্যা উনি জানেন। উনি বলেছেন যে আমি যদি একটি দেশকে সেন্ট মার্টিন দিতাম তাহলে যতদিন ইচ্ছা ততদিন ক্ষমতায় থাকতে পারতাম। উনি দেন নাই এবং উনি বড়াই করে বলেছেন যে উনি দেন নাই। এ না দেওয়ার পিছনে দুটো কারণ হতে পারে, একটি হচ্ছে তার দেশপ্রেম, আরেকটি কারণ যেটা হতে পারে সেটি হচ্ছে ইন্ডিয়ান প্রেসক্রিপশন। যেহেতু ইন্ডিয়া আমেরিকাকে এখানে নৌঘাঁটি করতে দেবে না, সুতরাং আওয়ামী লীগকে বলে দিয়েছে, শেখ হাসিনাকে বলে দিয়েছে যে না, আমেরিকাকে নৌঘাঁটি এখানে করতে দেওয়া যাবে না। যেহেতু তাদের ইন্ডিয়ার বাইরে যাওয়ার কোনো অপশন ছিল না, তাই আমেরিকাকে ডিরেক্ট এই বিষয়ে না করে দিয়েছে। কিন্তু আমেরিকাও তো ছাড়ার পাত্র নয়।
আমেরিকা এই সময় চিন্তা করলো যে তাহলে কি করা যেতে পারে, শেখ হাসিনা যেহেতু দিচ্ছে না তাহলে শেখ হাসিনাকে উঠিয়ে দাও, যেটার জন্য শেখ হাসিনাকে উচ্ছেদের একটি ষড়যন্ত্র আমেরিকা করে তার ডিপ স্টেট এবং বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে। সে বিষয়টি যেহেতু সমসাময়িক বিষয় সেটা আপনারা জানেন যে যার ফলস্বরূপ পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। শেখ হাসিনা সরকারের পতন হলো, পতন হওয়ার সাথে সাথে আরেকটি নাটকীয় ঘটনা ঘটে গেল, সেটি হচ্ছে আমেরিকাতে। মাঝখানে যেটা ঘটলো সেটা আপনাদের সবার নিশ্চয়ই মনে আছে যে সবাই ধারণা করছিল যে এইবার কি সেন্ট মার্টিন দিবে না না দিবে, সরাসরি কোনো আলোচনা না, পরিবেশ রক্ষার অজুহাত দিয়ে সেন্ট মার্টিনে পর্যটক প্রবেশ নিষেধ করে দিল এবং সেন্ট মার্টিনে আজ পর্যন্ত পর্যটক প্রবেশ নিষেধ আছে। তাহলে মানে দুয়ে দুয়ে চার মেলাতে কোনো সমস্যা হচ্ছে না যে বর্তমান সরকারের কাছে তারা সেন্ট মার্টিন চায় এবং চাই মানে কি বাইডেন প্রশাসন পর্যন্ত আমি এখনো কথা বলছি যে বাইডেন প্রশাসন তখন আগানো শুরু করলো যে ধীরে ধীরে আগাতে হবে এবং এবং একভাবে সেন্ট মার্টিনকে ব্লক করে দিল, সেখানে যেন সাধারণ মানুষের কোনো দৃষ্টি না যায়। ধীরে ধীরে হয়তো পরবর্তী পদক্ষেপগুলো তারা নেবে এবং আজ পর্যন্ত আপনারা জানেন যে পরিবেশ রক্ষার অজুহাতে সেন্ট মার্টিনকে এক ধরনের রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়েছে। এটা নিয়ে অনেক কথাবার্তা, সমালোচনা অনেক কিছুই এখানে হয়েছে। এরপরে যে ঘটনাটা ঘটে গেল, একটা গণেশ উল্টে গেল। বাইডেনের পরাজয় হলো, চলে আসলো ট্রাম্প প্রশাসন। ট্রাম্প প্রশাসনের সাথে আবার বর্তমান প্রধান উপদেষ্টার একটা বৈরী সম্পর্ক আছে, এই ধরনের একটা ন্যারেটিভ শোনা যায়। ট্রাম্প নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করেন না, এর পিছনে কিছু কারণ কথাবার্তা শোনা যায়, সেটা আমাদের আসলে মুখ্য বিষয় নয়। কিন্তু বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের প্রশাসনের কর্তা ব্যক্তিরা কিন্তু ট্রাম্পের সাথে আমেরিকার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য চেষ্টা করে যাচ্ছিলেন এবং কয়েকবার আমরা বলতেও শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একজন আন্তর্জাতিক ফিগার, ট্রাম্প প্রশাসনেও তার অনেক ভালো মানুষ আছে, অনেক বন্ধু মানুষ আছে এবং ট্রাম্প প্রশাসনের সাথেও তার একটি ভালো সম্পর্ক আছে এবং ভবিষ্যতে সম্পর্কটি আরও ভালো হবে। That means এখানে একটি লিঙ্ক তৈরি হওয়ার সময় তৈরি হয়ে গেছে, অর্থাৎ লিঙ্ক তৈরি হওয়া শুরু করেছে। ট্রাম্প প্রশাসনের লোকজন তখন তাদের ট্রাম্পকে বোঝানো শুরু করলো যে আমাদের ওই অঞ্চলে একটি ঘাঁটি দরকার এবং এই ঘাঁটিটা করার এখনই একটি মোক্ষম সময়, এক যেহেতু বাংলাদেশি অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসন তাদের সাথে ভালো সম্পর্ক করার জন্য এগিয়ে যাচ্ছে, তাদের কাছে এখন এই বিষয়টা চাইলে তারা কোনোভাবেই না করবে না। ব্যাস, ট্রাম্প এটাকে লুফে নিল। লুফে নিয়ে করলো কি, সরাসরি নিজে না করে এই ঘটনাটা ঘটালো কার মাধ্যমে? এই ঘটনাটা ঘটালো জাতিসংঘের মাধ্যমে। আমেরিকা জাতিসংঘের মহাসচিবকে বাংলাদেশে আনলো রোহিঙ্গা ইস্যুকে সামনে রেখে। রোহিঙ্গা ইস্যুর আড়ালে যে কাজটি তারা করতে চাইলো, যেখানে ঘাঁটি করতে হবে, এবং ঘাঁটিটা তখন দেখলো যে আরো বড় করে করা সম্ভব যদি আরাকানকে এটার সাথে ইনক্লুড করা যায়। তাই তারা করলো কি, আরাকান আর্মির কাছে প্রস্তাব দিল, তোমাদেরকে কিছু সাহায্য এবং সহযোগিতা আমরা করব থ্রো বাংলাদেশ, যদি আমাদের পরবর্তী এই এজেন্ডার সাথে তোমরা থাকো। তারা একটা দেশ যুদ্ধ করছে, তাদের বিভিন্ন ধরনের সহযোগিতা দরকার এবং বিশেষ করে একটি স্টেটকে যদি স্বাধীন ডিক্লেয়ার করতে হয় অনেকগুলো দেশের সমর্থনের প্রয়োজন পড়ে। সুতরাং তাদেরকে যারা সহযোগিতা যে শর্তেই করতে আসবে তারা সেখানেই রাজি হবে। আমেরিকা দেখলো যে বাংলাদেশের পাটে বেশি থাকার চাইতে এখানে মিছিল মিটিং এটা সেটা হ্যান ত্যান নানান কারণে হতে পারে, মায়ানমারের দিকে যাওয়াটা অনেকটা কিছু নিরাপদ। মায়ানমারের দিকে যাওয়ার জন্য তাহলে মায়ানমার আর্মিকে রাজি করাতে হবে। মায়ানমার আর্মিকে রাজি করানোর জন্য বাংলাদেশ সরকারকে বলল যে মায়ানমারকে একটি করিডোর দাও, সেই করিডোরের নাম হচ্ছে মানবিক করিডোর, এবং এই মানবিক করিডোর এখানে মায়ানমারকে অর্থাৎ রাখাইন আর্মিকে মায়ানমার করিডোর বাংলাদেশ দিয়ে দিল। যোগগুলো শুধু মেলাতে থাকেন। এখন কথা হচ্ছে তারপরেও তাদের মধ্যে একটি সন্দেহ ছিল যে এই করিডোর তারা পাবে কি না, আবার কখন বাংলাদেশে বাংলাদেশ সরকার কখন আবার না বলে উঠে কিনা। যে কারণে ফাইনালি যে কাজটা করা হলো সেটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু আসলো। পাঁচ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা দেওয়ার জন্য যে প্রজ্ঞাপনটা রেডি করা হয়েছিল সেই জিনিসটাই হুবহু আমরা মাত্র কয়েকদিন আগে দেখলাম, অর্থাৎ দশ মে দুই হাজার পঁচিশে এসে দেখলাম। তাহলে কেন আওয়ামী লীগ নিষেধাজ্ঞার ইস্যুটা সামনে চলে আসলো? তারাই তো সব কিছু। আওয়ামী লীগকে নিষেধ করার জন্য তো যমুনার সামনে মঞ্চ তৈরি করার দরকার নেই, যমুনায় গিয়ে ঢুকে কথা বললেই হলো। বিষয়টা হলো যে তারা ভয় পেয়েছিল যে হয়তো এইটা নিয়ে দেশের মধ্যে একটু আন্দোলন হবে এবং সেই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে পারে যে আমার জনগণ চায় না, আমি দিতে পারছি না। সুতরাং জনগণ যেন কোনো কথা না বলতে পারে সেই জন্য আওয়ামী লীগ বন্ধের একটা ইস্যু এখানে তৈরি করা হলো জনগণের দৃষ্টি অন্যদিকে সরানোর জন্য। এবং এই সময়ের মধ্যে দিয়ে তারা করলো কি, শুনতে পেলাম আমরা যেটুকু, যে এখানে আমেরিকান কার্গো বিমান এসেছে এবং কার্গো বিমানের যে মাল মশলা আছে সেই মাল মশলাগুলো মানবিক করিডোর দিয়ে মায়ানমারের কাছে অর্থাৎ রাখাইন আর্মির কাছে চলে যাবে এবং সেটি যাওয়ার জন্য দেশে যেন মানুষ এটা নিয়ে আলোচনা করতে না পারে, এটা যেন কিছু বুঝতে না পারে, ওই জন্য একটা রাজনৈতিক ডামাডোল তৈরি করা হলো। সেই ডামাডোলটা ছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার সামনে এনসিপির নেতৃবৃন্দের অবস্থান এবং যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা ওখানে উঠবে না, এই ধরনের ঘোষণা দেওয়া।
শুধু ঢাকা শহরে নয়, বিভিন্ন জায়গাতেও আমেরিকান আর্মিদের চলাফেরার কথা সোশ্যাল মিডিয়াতে শোনা গেছে। মূল মূলধারার মিডিয়াতে সবগুলো খবর হয়তো ওইভাবে আসে না, কিন্তু আমরা এখানে দেখেছি। তাহলে বিষয়গুলো ইয়ে করেন যে তাদের আমেরিকার যে ইয়েটা দরকার ছিল, নৌঘাঁটি করার জন্য যে জায়গাটা দরকার ছিল, সেই জায়গাটা তারা ভারতেও পাচ্ছিল না, বাংলাদেশেও পাচ্ছিল না। বাংলাদেশে যখন পাওয়ার মতো পরিস্থিতি তৈরি হলো, তখন তারা আর একটা সুযোগ নিল যে রাখাইনের সাথে যদি একাত্ম করে করা যায় তাহলে এটা বড় হয়। এখানে ভারতের আর কোনো কিচ্ছুটি করার সুযোগ নেই, ভারতের বাধা দেবার মতো কোনো অবকাশ পাচ্ছে না। ভারত পড়ে গেছে এবার মাইনকা চিপাই। ভারত এখন বুঝতে পারছে যে বাংলাদেশের সাথে পাঙ্গা নড়ে আর কোনো লাভ হচ্ছে না, কারণ আমেরিকা এইভাবে বাঁকা আঙ্গুল দিয়ে এসে কাজটা সমাধা করে নিয়েছে। অর্থাৎ আমেরিকা তাদের ডিপ্লোমেসিতে বিশ্বের সেরাদের একটি দেশ, সেটা বুঝতেই হবে। ভারত তো তো বসে থাকবে না। ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ লেগেছিল, থেমে গেছে, যোদ্ধাদের রক্ত গরম হয়ে আছে। আবার বাংলাদেশ একটি ছোট দেশ, তার নাকের উপর দিয়ে আমেরিকাকে এখানে ঘাঁটি করতে দিচ্ছে, এবং যে ঘাঁটি করলে হয়তো ভবিষ্যতে ভারতের বড় ধরনের সমস্যা হবে। এখন কি করা? এখন হচ্ছে বাংলাদেশের উপরে ঝাল উঠাতে হবে। বাংলাদেশের উপরে ঝাল উঠাবে কিভাবে? কোনো ইস্যু তো পাচ্ছে না। আজকে যেমন বাংলাদেশি পণ্য ইন্ডিয়াতে ঢোকা নিষেধ করে দিয়েছে, বাংলাদেশের সাথে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট এগুলো তারা বন্ধ করে দিয়েছে। তার চেয়েও আরেকটা মারাত্মক, এগুলো তো যখন কোনো কিছু কাজ হচ্ছে না, আরেকটি মারাত্মক কাজ যেটা করতে গেল সেটি হচ্ছে পুশ ব্যাক। অর্থাৎ বিভিন্ন সময়ে বাংলাদেশের যে লোকগুলো ইন্ডিয়াতে অবৈধভাবে গেছে এবং গিয়ে ওখানে বসবাস শুরু করছে, তাদেরকে বিভিন্ন সীমান্ত দিয়ে বাংলাদেশে ফেরত পাঠাচ্ছে। এই ফেরত পাঠানোর পিছনে একটি বড় কারণ হচ্ছে যে তাদেরকে যখন ফেরত পাঠাবে এই সময় হয়তো আমাদের বিজিবি গুলি ছুটতে পারে। বিজিবি গুলি একটা ছুড়লেই ওরা ছোড়া শুরু করবে, ঝাঁঝরা করা শুরু করবে বাংলাদেশকে। কিন্তু আমাদের বিজিবি ঠান্ডা মাথায় এটা মোকাবেলা করেছে, বিজিবি কোনো উত্তেজনা দেখায়নি। যাদেরকে পুশ ব্যাক করিয়েছে তারা বাংলাদেশের মধ্যে চলে এসছে এবং থেমে থেমে মাঝে মাঝে এটা করছে। বাংলাদেশ মানে ইন্ডিয়াতে তো বাংলাদেশ থেকে খুব কম লোক যায়নি, বহু মানুষ গেছে। তারা তো পাঠাইলে একসাথে লক্ষ লক্ষ পাঠাইতে পারে, তা পাঠাচ্ছে না, কয়েকটা হাতে গোনা কয়েকটা পরিবারকে এদিকে ঠেলে দিচ্ছে, যেন বিজিবি যেন তাদের উস্কানিতে পড়ে। এই সময়টা খুবই স্পর্শকাতর। আমাদের সরকারের উচিত হবে তাদের এই ফাঁদে পা না দিয়ে ঠান্ডা মাথায় পরিস্থিতি মোকাবেলা করা। নানান ধরনের উস্কানি এই ইয়েতে যদি কাজ না হয়, হয়তো দেখা যাচ্ছে যে পুশব্যাক যেটা করছে, পুশব্যাকে তারা একটা উত্তেজনা তৈরি করে একটা যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে, এখানে যদি কাজ না হয় তাহলে অন্য আরেকটা কৌশল নেবে। আজকে যেমন তারা বাংলাদেশি প্রোডাক্ট ভারতে ঢোকা সম্পূর্ণরূপে নিষেধ করে দিয়েছে, এভাবে স্টেপ বাই স্টেপ নানান ধরনের পদক্ষেপ তারা নিতে যাবে যে বাংলাদেশের সাথে একটা খারাপ সিচুয়েশন তৈরি করে বাংলাদেশের সাথে একটা যুদ্ধ বাঁধানো, বাংলাদেশকে অস্থির করে রাখা, যেন আমেরিকা ঘাঁটি তৈরির পরবর্তী কাজগুলো শুরু করতে না পারে। কিন্তু বাংলাদেশ চিরাচরিত ঠান্ডা মাথায় খেলছে এবং এইভাবে যদি ঠান্ডা মাথায় খেলতে পারে তাহলে যে ফাটা বাঁশের চিপায় ভারত পড়ে গেছে, এই ফাটা বাঁশের চিপা থেকে ভারত কখনো বেরোতে পারবে না। কিছুদিনের মধ্যেই দেখা যাবে যে আমেরিকা বাংলাদেশের কিছু অংশে এবং আরাকানের কিছু অংশ মিলে বড় একটা নৌঘাঁটি এখানে তৈরি করেছে এবং এই নৌঘাঁটি যদি আমেরিকা এস্টাবলিশ করতে পারে তাহলে ভারতের যে একটা বড়াই আছে যে তারা অনেক বড় দেশ, সেটা হয়তো কোনদিন ভেঙে খান খান হবে। এই চিপার মধ্যে ইন্ডি মানে ইন্ডিয়াকে ভালোভাবে ফেলে দিয়েছে বাংলাদেশের ঘাড়ে ভর দিয়ে আমেরিকা। দর্শক, আমি রাজনৈতিক বিশ্লেষক নই বা রাজনীতি সম্পর্কে অতটা জানি না, সাধারণ মানুষ সময় কাটানোর জন্য ইউটিউবে দু একটা কথা বলি। যে বিশ্লেষণটা করলাম আপনারা একটু পরস্পর মিলিয়ে নিয়েন, ভালো মন্দের ফলাফলের দায়ভার সম্পূর্ণ আপনাদের উপরে। ধন্যবাদ।